নিয়ে আসেন, এই পাশে ঘোরাই নিয়ে আসেন।
দোয়া পড়তে উঠে নিয়েছেন। লাশ মুদ্রা এসে দোয়া পড়তে উঠতে।
আমাদের ছোট্ট বাচ্চারা জানাজা পড়ানোটা এটাও দেখা দরকার।
একটুখান ফাঁক
জি, নিয়ে আসেন। সম্মানিত ইমাম সাহেব আছেন? কই ইমাম সাহেব? পিছনে থাকলে হবে কি করে?
এই ইমাম সাহেব কই?
কই ইমাম সাহেব কই?
সামনে আসেন।
এই যে ইমাম সাহেব আসেন, সামনে আসেন।
এই সামনে আসেন, সামনে আসেন।
ইমাম সাহেবের পরিচয় করে দেই। আপনি অত্র প্রতিষ্ঠানের ৩য় শ্রেণীর ছাত্র মোহাম্মদ জুলকারনাইন। আপনার নাম কি? ইসারুল, পিতার নাম গাংনিয়া। সম্মানিত ইমাম সাহেব জানাজা পড়াবেন, আমরা একটু খেয়াল করে দেখব যে ইমাম সাহেব হুজুর এখন জানাজা পড়বেন, আব্দুল্লাহ আব্দুল করিমের জানাজা। আমরা সবাই একটু রেডি হয়ে যাই।
আসসালামু আলাইকুম। জানাজার নামাজে চারটি কাজ ফরজ। এক, নিয়ত করা। দুই, কিবলামুখী হওয়া। তিন, চার তাকবীর বলা। চার, দাঁড়িয়ে জানাজার নামাজ পড়া। জানাজার নামাজে তিনটি কাজ সুন্নাত। এক, সানা পড়া। দুই, দুরূদ শরীফ পড়া। তিন, জানাজার দোয়া পড়া। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা
হ্যাঁ, আচ্ছা, হাত ছাড়ো, তুমি এখানে ধরো, তুমি এখানে ধরো। হ্যাঁ, আচ্ছা।
ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
মাশাআল্লাহ বলি সবাই, মাশাআল্লাহ।
সুন্দর হয়েছে, নাও খাটিয়ে নাও।
খাটিয়ে নেন। আলহামদুলিল্লাহ। দেখেন, নির্ভয়ে একটা ছেলে এতগুলো মানুষের সামনে দাঁড়িয়ে জানাজার নামাজ দেখানো, এটা কিন্তু কম ব্যাপার না।
খুব সুন্দর হয়েছে।
এটা আমরাও এখনো পর্যন্ত কথা বলতে গেলে, নামাজের জানাজা পড়তে গেলে
বলছে প্রদর্শন আর দিতে হবে না।
এটা কিন্তু অনেক কঠিন একটা ব্যাপার, এতগুলো মানুষের সামনে দাঁড়ানো।